আমরা জোর করে বলতে পারি, যখন ইন্ডাস্ট্রি একেবারে বিমর্ষ, সালমান শাহ মান্না সাহেব মরে যাওয়ার পরে ইন্ডাস্ট্রিকে কিন্তু রান করছে সাকিব, মিশা সওদাগর। আমি তো প্রুফ ছিলাম, দেন আমাকে আমার সাথে জয়েন দিল সাকিব। আমি কিন্তু সাকিবের সাথে জয়েন দিই নাই, কারণ আমি I was with Manna, I was with Rubel, I was with Salman, I was with Omar Sani, I was with Amin Khan, I was with Dipjol ভাই, ঠিক আছে? তো দেন বাট লং রানে ওই সময় যে একটা ভ্যাকুম ছিল, ভ্যাকুমটা কিন্তু সাকিব মিশা পনেরো বছর টানছে। কেউ অস্বীকার করতে পারবে? কেউ মনে অস্বীকার করতে পারবে না। তো সেই জুটি এবং আমি সাকিব থাকলে কিন্তু নায়িকা কেউ জিজ্ঞাসা করে না, আর কোনোদিন করবেও না আশা করি। জুটি একদিনে হয় না, জুটি মিনিমাম পাঁচটা বছর লাগে। তো ওই সাকিব আমি এরকম পাঁচ বছরে মান্না আমি ছিলাম প্রুফ জুটি, তেমনি মিনিমাম পাঁচটা বছর লাগে। পাঁচটা বছরে অ্যাটলিস্ট দুটো করে হলে ওই দুটো হিরোইন ভিলেনের দশটা ছবি সুপারহিট হতে হবে, দেন জুটি হবে। কাজে বলা যায় না, জুটি হতেও পারে, আবার জুটি চলতেও পারে, রানিংও হতে পারে। আরও ক্ষতি না, ক্ষতি তো যেটা হবার হয়েছে, এটা একটা বরং একটা চান্স আছে যে তিনটা আমি একটু আগে বললাম যে যদি এখান থেকে এই পাঁচ সাতটা ছবির মধ্যে তিনটা ছবি যদি পিক করে তাহলে আবার কয়েকটা ছবি হবে, এর ক্ষতি হবে না, খানিকটা একটু দাড়ি কমা হবে আর কি। বাট ইন্ডাস্ট্রি আবার ঘুরে এরকম দাঁড়াবে, এটা এটা আমি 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 এটা এইটা পক্ষে বলতে পারবো না। মানে এই মুহূর্তে আমি কোনো, আমি আর যেহেতু একটা শব্দ ব্যবহার করছি চাপাবাজি, আমি চাপাবাজি শব্দটা বলবো না, আমি বলবো যে আমার অভিজ্ঞতার আলোকে বলবো যে এত সহজ না। কারণটা কি তোমাকে বলে দেই, তোমরা কি কেউ বলতে পারবা এখানে? তুমি ভেরি অনেস্ট, শাকিব খানের নেক্সট কন্টেন্টটার নাম কি, নেক্সট কোন প্রোডাকশনে কাজ করতেছে, is the anybody, কেউ বলতে পারবা? তো সবচেয়ে বড় আর্টিস্টের অবস্থান সম্পর্কে আমরা নাই। আচ্ছা নেক্সট ছবি আমাকে বলো তো, অনন্ত সাহেব কোন ছবি করবে কেউ বলতে পারবা? নেক্সট বলো বাপ্পির হাতে কোনো বড় প্রোডাকশনে কোনো ছবি বলতে পারবা? আচ্ছা আদরের হাতে কোনো বড় বড় কন্টেন্ট আছে বলতে পারবা? জয় চৌধুরী বড় কোনো কন্টেন্ট, বড় কোনো প্রোডাকশন কাজ করে বলতে পারবা? তাহলে আমি রাইট না রং? আগামী কি হবে কেউ বলতে পারে না, কোনো ছবি নাই, তবে আমি বলতে পারবো। আর আমাকে জিজ্ঞেস করো আপনার কাছে কি আছে, কি গল্প স্বল্প, আমি বলতে পারবো এরপরে কি হচ্ছে কি হবে। তারপর একটা জয়কে ওই সময় আমি বাধা দেই নাই, জয় বারবার বলছিল যে সাকিব ভাইয়ের ছবি কি জানি বলছিলি, লাইনটা বলতে আবার কি বেশি হল কি জানি বল আবার বল, সাকিব ভাইয়ের বল ওই লাইনটা আবার বলুক।
কোনটা? ও না, আমি বললাম যে অনেকদিন পরে আসছে সাকিব ভাইয়ের ছবি, সাকিব ভাইয়ের নামের উপরে হলগুলো বুকিং হয়েছে এরকম কিছু।
হ্যাঁ হুম একদম ঠিক আছে, কিন্তু সাথে বলতে হবে মিশা সওদাগর থাকে, এই জন্য।
আরে সেটা তো হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট আপনি তো আছেন।
কারণ একটা এক্সাম্পল দেই, একটা একটা এক্সাম্পল দেই সেভাবে যে সেটা গত বছরে আমি আর সাকিবের লাস্ট ছবি হলো বিদ্রোহী, শাপলা মিডিয়ার একশো মনে হয় ছেষট্টি বা ছিয়াত্তরটা। তারপরে আমি সিয়াম, সেটা ছিল মনে হয় প্রায় এইটিজ বা নাইনটি নাইনটিজ এইরকম। তারপর গুলোই ছিল সাকিব আলাদা, তখন হয়ে যায় সত্তর আশিটা। বাট আমি সাকিব থাকলে কিন্তু হায়েস্ট হল, আমি ক্লিয়ার।
ওটা তো অন্যরকম একটা ব্যাপার। হুম, ক্লিয়ার ক্লিয়ার।
তার মানে হলে গিয়ে দুধ লাগবে, মিশা সওদাগর মিশা সওদাগর মিশা সওদাগরকে
সুন্দরবনে শুধু বাঘও থাকে না, সিংহও থাকে। আপনাদেরটা
না, এটা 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 এটা
লাগবে নাকি?
আর
মিশা ভাই,
না মানে আমার গল্পটা হচ্ছে রাইট নাকি?
আপনার লাগবে না কোথায়?
তার
কোথায়
এটা মিশা ভাই
মানে মানে
লাগে না আপনার?
চিরন্তন সত্য কথা।
আমি এমনি মজা করে বলতেছি না, ঠিক আছে। ওর বরং বিনয়ী পানা, এই যে বড়দের পত্র বড়দের প্রতি ওর যে বিনয়ী পানা, আমি আমি ফান করছি, it's just fun. ওর যে সাকিব বা সিনিয়র্সের প্রতি ওর যে বিনয়ী পানা, এটা ইনশাল্লাহ আর্টিস্ট হিসাবে কতটুকু সে পরিপক্ক হবে জানি না, সে একজন ব্যক্তি হিসেবে অনেক পরিপক্ক। এটাকে অ্যাপ্রিসিয়েটিং আমি জানালাম যে সে তার বড় ভাইকে বা যে পরীক্ষিত একটা অভিনেতাকে সম্মান দিয়ে আসলো, এবং এটি হওয়া উচিত। কারণ এমন তো করে বলা যায় না যে দুই দিন পরে জয় পরীক্ষিত হবে, আদর পরীক্ষিত হবে। কারণ আমি যদি বড়দেরকে সম্মান করি তাহলে ইনশাআল্লাহ ছোটরা আমাকে সম্মান করবে, ভেরি সিম্পল। তো এই মানে আমি দু একজনের মানে আমি খুবই, আমারই ছোট ভাইরা কথাবার্তা গরম টরম বলতেছে, আমি ফোন দিছিলাম, আমি পাইনি, তো কোনো কিছু বলার দরকার নাই। জয়ের কথাই ঠিক আছে যে কন্টেন্ট যার ভালো হবে তারটা চলবে। তবে সাকিব আর আমি যেহেতু পরীক্ষিত একটা জুটি, একটা সময় আমরা জোর করে বলতে পারি, যখন ইন্ডাস্ট্রি একেবারে বিমর্ষ, সালমান শাহ মান্না সাহেব মরে যাওয়ার পরে ইন্ডাস্ট্রিকে কিন্তু রান করছে সাকিব মিশা সওদাগর। আমি তো প্রুফ ছিলাম, দেন আমাকে আমার সাথে জয়েন দিল সাকিব।